কিংবা উৎকণ্ঠার কথা। আমাদের সাথে এই মুহূর্তে রয়েছে জুলাই অভ্যুত্থানের অগ্রনায়কদের একজন সারজিস আলম। তার থেকেই মূলত আজকের দিনের অনুভূতিটুকু কিংবা তার ভাবনার জায়গাটুকু একটু সরাসরি জানবো। সারজিস আলম, গেল বছরে জুলাই আগস্ট পুরোটার সময় আপনার হেফাজতে থাকা থেকে শুরু করে এই পরিস্থিতির মধ্য দিয়ে গিয়েছেন, সহযোদ্ধাদের মৃত্যু দেখেছেন, আজকের দিনে সেই রায় আপনার ব্যক্তিগত মতামত জানতে চাই।
আজকে খুনি হাসিনার রায়ের মধ্য দিয়ে আমরা আশা করছি দু হাজার চব্বিশ সালে ছাত্র জনতার অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন তাদের প্রতি পুরো বাংলাদেশের বাংলাদেশের মানুষের যে দায়বদ্ধতা সেটার সামান্যতম হলেও পূরণ করা একটা সুযোগ এসেছে। এবং এটা এই অভ্যুত্থানে যারা শহীদ ছিল, আহত যোদ্ধা ছিল, যারা হাত পা চোখ হারিয়েছে, তাদেরকে এই বাংলাদেশের কিছু বলার মতো বা মুখ দেখানোর মতো একটা সুযোগ এসেছে যে বলতে পারবে যে খুনি হাসিনা, যে হাজারের অধিক হত্যাকাণ্ডের নির্দেশদাতা, সেই খুনি হাসিনার আজকে রায় আজকে প্রকাশিত হতে যাচ্ছে। এবং আমরা আশা করব যে এই রায়ের মধ্য দিয়ে বাংলাদেশ নয় শুধু পৃথিবীর ইতিহাসে খুনি হাসিনা যে কত বড় একজন খুনি সেটা বাংলাদেশ ও পুরো বিশ্বের মানুষ জানতে পারবে এবং তার এই রায়টা প্রকাশ হওয়ার পর এটা কার্যকর করতে হবে। এটা কার্যকর না করলে শুধু বাংলাদেশ নয়, আগামী পৃথিবীতে এইরকম স্বৈরাচার তৈরি হওয়ার যে পথ, সেই পথটা তৈরি হয়ে যাবে। এবং আগামীর বাংলাদেশে আমরা যে স্বৈরাচারী যে কাঠামো বিলুপ্ত হওয়ার কথা বলি, সেই লড়াইটা আর সামনের দিকে আগাবে না। আমরা মনে করি এই ক্ষেত্রে বাংলাদেশ সরকারকে আরও কার্যকরী ভূমিকা রাখতে হবে খুনি হাসিনাকে ভারত থেকে নিয়ে আসার জন্য। ভারতীয় সরকার কিংবা দেশ হিসেবে ভারত যদি বাংলাদেশের সাথে একটি রাষ্ট্রের প্রতিবেশীপূর্ণ রাষ্ট্র হোক আর একটি সাধারণ রাষ্ট্রই হোক, ওই সমতার সম্পর্ক যদি চায়, তাহলে একজন খুনিকে, গণহত্যাকারীকে কখনো তাদের দেশে আশ্রয় দিয়ে তারা এই সম্পর্ক আশা করতে পারে না। ভারত যদি খুনি হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে এনে রায় কার্যকর করতে সহযোগিতা না করে, বাংলাদেশের এবং বাংলাদেশের জনগণের সম্পর্ক ভারতের সাথে কোনোদিন স্বাভাবিক হবে না। আমরা স্পষ্ট করে বলি, আমরা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে শুরু করে এই বিচারের সাথে সংশ্লিষ্ট যারা রয়েছেন তাদের সবাইকে আহ্বান জানাবো, এই চব্বিশের গণ অভ্যুত্থানে যে গণহত্যা যারা করেছে, বিডিআর হত্যাকাণ্ড যারা ঘটিয়েছে, যারা শাপলা চত্বরে হত্যাকাণ্ড ঘটিয়েছে, যারা হাজারের অধিক গুম, খুন, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড ঘটিয়েছে বিভিন্ন এজেন্সির মাধ্যমে, আয়নাঘরের মাধ্যমে, সে সকল খুনিদের সর্বোচ্চ শাস্তির রায় এই বাংলাদেশে হতে হবে এবং সেই রায় কার্যকর হতে হবে। যখন আমরা যেদিন এটা করতে পারবো সেদিনই এই বাংলাদেশ আগামীর আমাদের যে কাঙ্ক্ষিত বাংলাদেশ সেই পথে এগিয়ে যাবে এবং আমরা প্রত্যাশা করি এই বাংলাদেশে অবশ্যই সেটা ঘটবে। আমরা সেটা করার জন্য যা করা দরকার বাংলাদেশের জনগণ আমরা ঐক্যবদ্ধভাবে ইনশাআল্লাহ সেটাই করব।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। এতটুকু।